নমস্কার বন্ধুরা, 2025 সাল শুরুর আগে 24শে ডিসেম্বর 2024 থেকে sun direct ব্যবহারকারীদের জন্য আবারও রিচার্জ প্ল্যানে পরিবর্তন। NCF pack সহ অন্যান্য রিচার্জ প্ল্যানও বেড়ে গেছে। তাই পুরানো রিচার্জ প্ল্যানে কেউ রিচার্জ করবেন না, কারণ আপনারা অনেকেই জানেন সান ডিরেক্টের রিচার্জ প্ল্যান পরিবর্তনের পর যদি পুরানো রিচার্জ প্ল্যানে রিচার্জ করেন সঠিক চ্যানেল এবং সঠিক ভ্যালিডিটি পাবেন না। যারা শুধুমাত্র NCF 59 টাকা রিচার্জ করে এক মাস টিভি দেখতেন অথবা তার সাথে আলাদা 78 টাকা রিচার্জ করে সমস্ত বাংলা চ্যানেলের জন্য 137 টাকার প্যাকেজ বানাতেন, এখন আপনারাও এই প্যাকেজটি আর রিচার্জ করতে পারবেন না, কারণ NCF charge বেড়ে গেছে। 24শে ডিসেম্বর 2024 থেকে sun direct তাদের সমস্ত রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে। কি কি পরিবর্তন হয়েছে, কোন কোন প্ল্যানের খরচ বেড়েছে, কত টাকা বেড়েছে এবং এখন কিভাবে আপনার জন্য সঠিক প্ল্যান বেছে নেবেন সবকিছু জানবো এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনি এই নতুন পরিবর্তন সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। তাহলে চলুন সমস্ত নতুন রিচার্জ প্ল্যানের বিষয় জেনে নেওয়া যাক। আমাদের প্রথম দরকার NCF। যেহেতু NCF প্যাকের সাথে যে কোনো আলাদা চ্যানেল অ্যাড বা যে কোনো কম্বো প্যাক অ্যাড করে অনেক কম টাকার প্যাকেজ বানানো যায় এবং ওয়েস্ট বেঙ্গলে এইভাবে সবথেকে বেশি প্যাকেজ বানানো হয়। যেমন আগে সমস্ত বাংলা চ্যানেলের জন্য 59 এবং 78 রিচার্জ করে 137 টাকার প্যাকেজ বানানো হতো, কিন্তু এখন যেহেতু NCF charge বেড়ে গেছে সেজন্য রিচার্জ প্ল্যানও বেড়ে গেছে। সান ডিরেক্টে NCF pack আগে জিএসটি সহ ছিল 59 টাকা, কিন্তু এখন জিএসটি সহ 79 টাকা দিয়ে রিচার্জ করতে হবে, অর্থাৎ NCF চার্জে 20 টাকা বেড়ে গেছে। এবার আপনারা এই 79 টাকার সাথে যে কোনো সিঙ্গেল চ্যানেল, যেমন একটা দুটো খেলার channel, cartoon channel, Bangla Star Jalsha বা জলসা মুভিজ, এগুলি অ্যাড করতে পারেন। আর যাদের সমস্ত বাংলা চ্যানেলের জন্য আগের 137 টাকার মতো প্যাকেজ বানানো প্রয়োজন, আপনারা এখন 79 টাকার সাথে 78 টাকা রিচার্জ করবেন। NCF pack বেড়েছে, কিন্তু বেঙ্গলি কম্বো প্যাক আগে যেমন 78 ছিল এখন 78ই আছে। তাহলে এখন 79 এবং 78 টাকা রিচার্জ করে 157 টাকা টোটাল বাংলা চ্যানেলের একটি প্যাকেজ বানাতে পারবেন। তবে রিচার্জের সময় অবশ্যই মনে রাখবেন 79 টাকার জায়গায় 78 টাকা আগে রিচার্জ করবেন না, তাহলে রিচার্জ প্ল্যান অ্যাক্টিভেট করতে পারবেন না। 79 টাকা আগে রিচার্জ করবেন, NCF pack activate হয়ে যাবে। তারপর 78 টাকা রিচার্জ করবেন, বেঙ্গলি কম্বো প্যাক অ্যাক্টিভেট হয়ে যাবে। NCF activate না থাকলে কোনো কম্বো প্যাক বা কোনো সিঙ্গেল চ্যানেল আলাদাভাবে অ্যাড করতে পারবেন না। তাহলে আপনারা বুঝতে পারলেন কম টাকার প্যাকেজ কিভাবে বানাবেন। এবার সিঙ্গেল চ্যানেল কিভাবে অ্যাড করবেন এই বিষয়ে এই ভিডিও শেষ হওয়ার পর ভিডিও পাবেন, অবশ্যই দেখে নেবেন, কারণ অ্যাপ্লিকেশন আপডেট হয়েছে, সমস্ত ইন্টারফেস চেঞ্জ হয়েছে, সেজন্য লগ ইন করতে বা চ্যানেল অ্যাড করতে প্রবলেম হবে। এবার আমরা দেখে নেব SD বা এইচডিতে প্যাকেজে কি কি পরিবর্তন হয়েছে। রিচার্জ প্ল্যানের মধ্যে প্রথম আসছে বেঙ্গলি জয় প্যাক। এই বেঙ্গলি জয় প্যাকের কোনো পরিবর্তন হয়নি, আগে যেমন ছিল তেমনই আছে। এক মাসের জন্য 189 টাকা, 3 মাসের জন্য 507 টাকা এবং 6 মাসের জন্য 945 টাকা, আর 12 মাস অর্থাৎ এক বছরের জন্য 1890 টাকা। প্যাকেজে এখানে সমস্ত বাংলা চ্যানেল পাবেন, সাথে একটি খেলা চ্যানেল এবং 3টি কার্টুন চ্যানেল পাবেন। দ্বিতীয় Bengali basic pack. Bengali basic pack recharge প্ল্যানে পরিবর্তন হয়েছে। আগে এক মাসের জন্য রিচার্জ করতে হতো 221 টাকা, এখন এক মাসের জন্য রিচার্জ করতে হবে 234 টাকা। 3 মাসের জন্য রিচার্জ করতে হবে 638 টাকা, 6 মাসের জন্য রিচার্জ করতে হবে 1220 টাকা। এবং এই বেঙ্গলি বেসিক প্যাক আপনারা চাইলে এক বছরের জন্য রিচার্জ করতে পারবেন 2310 টাকা দিয়ে। চ্যানেলে এখানে সমস্ত বাংলা চ্যানেল পাবেন, সাথে 18টি হিন্দি চ্যানেল, 2টি ইনফোটেনমেন্ট অর্থাৎ ডিসকভারি চ্যানেল, 6টি কার্টুন চ্যানেল এবং 6টি স্পোর্টস অর্থাৎ খেলা চ্যানেলও পাবেন।
তৃতীয় Bengali silver pack. Bengali silver pack আগে ছিল এক মাসের জন্য 244 টাকা, এখন এক মাসের জন্য 254 টাকা, অর্থাৎ এক মাসের রিচার্জে 10 টাকা বেড়েছে। আর 3 মাসের জন্য 701 টাকা এবং 6 মাসের জন্য 1341 টাকা দিয়ে রিচার্জ করবেন। বেঙ্গলি সিলভার প্যাকে সমস্ত বাংলা চ্যানেল পাবেন, সেই সাথে 33টি হিন্দি চ্যানেল, 4টি ইনফোটেনমেন্ট অর্থাৎ ডিসকভারি চ্যানেল, 9টি কার্টুন চ্যানেল এবং 8টি স্পোর্টস চ্যানেল। এছাড়াও আদার্স অন্যান্য কিছু চ্যানেল পাবেন। চতুর্থ Bengali gold pack. Bengali gold pack আগে ছিল 261 টাকা, এখন বেঙ্গলি গোল্ড প্যাক এক মাসের জন্য 272 টাকা, 3 মাসের জন্য 784 টাকা এবং 6 মাসের জন্য 1431 টাকা। চ্যানেলে এখানে সমস্ত বাংলা চ্যানেল পাবেন, সেই সাথে 5টি ইংলিশ চ্যানেল, 36টি হিন্দি চ্যানেল, 4টি ডিসকভারি চ্যানেল, 9টি কার্টুন চ্যানেল এবং 10টি স্পোর্টস চ্যানেল, সেই সাথে অন্যান্য চ্যানেলও রয়েছে। পঞ্চম, সান ডিরেক্টের সবথেকে বেশি এবং last HD pack Bengali premium. এখন এক মাসের জন্য রিচার্জ করবেন 311 টাকা। এখানে সমস্ত ক্যাটাগরিতে বেশি বেশি করে চ্যানেল পাবেন। ফ্রি চ্যানেল ছাড়াও টোটাল 91টি পেইড চ্যানেল পাবেন। এই পর্যন্ত NCF pack বাংলা সব থেকে কম টাকার প্যাক এবং সমস্ত HD প্যাকেজের বিষয়ে জানলাম। এবার আমরা জানবো নতুন HD প্যাকেজের বিষয়। এইচডিতে বাংলায় দুটি প্যাকেজ পাবেন, বেঙ্গলি ইকোনমি প্যাক এবং বেঙ্গলি ভ্যালু প্যাক। প্রথম HD Bengali economy pack. Bengali economy pack এক মাসের জন্য এখন রিচার্জ করবেন 228 টাকা, 3 মাসের জন্য 629 টাকা আর 6 মাসের জন্য 1204 টাকা। বেঙ্গলি ইকোনমি প্যাকেজের সমস্ত ক্যাটাগরিতে টোটাল 52টি পেইড চ্যানেল পাবেন, যার মধ্যে 17টি HD channel পাবেন, বাকি চ্যানেলগুলি নর্মাল চ্যানেল পাবেন। দ্বিতীয় HD Bengali value pack. Bengali value pack এক মাসের জন্য রিচার্জ করবেন 268 টাকা, 3 মাসের জন্য রিচার্জ করবেন 740 টাকা আর 6 মাসের জন্য রিচার্জ করবেন 1415 টাকা। বেঙ্গলি ভ্যালু প্যাকেজের সমস্ত ক্যাটাগরি থেকে টোটাল 87টি পেইড চ্যানেল পাবেন, যার মধ্যে 28টি HD channel, বাকি চ্যানেলগুলি নর্মাল চ্যানেল পাবেন। আপনারা যারা LED TV ব্যবহার করেন এবং বাংলা চ্যানেলের সাথে অন্যান্য ক্যাটাগরি চ্যানেলও দেখতে চান, HD Bengali economy pack দিয়ে রিচার্জ করতে পারেন, কারণ এখানে HD চ্যানেলও পাবেন, সেই সাথে সমস্ত ক্যাটাগরি চ্যানেলও দেখতে পাবেন। তাহলে ছবির কোয়ালিটির জন্য টিভি দেখার কোনো প্রবলেম হবে না। অন্যান্য ডিটিএইচ কোম্পানিতে 240 থেকে 250 টাকা শুধু বাংলা চ্যানেলের জন্য রিচার্জ করতে হয়, আর সানে এখন মাত্র 160 টাকার মধ্যে সমস্ত বাংলা চ্যানেলের জন্য প্যাকেজ তৈরি করতে পারছেন 79 এবং 78 দুটি প্যাক রিচার্জের মাধ্যমে। এই 79 এবং 78 দুটি রিচার্জ প্ল্যান আপনারা যে কোনো মাল্টি রিচার্জ বা sun direct অ্যাপ্লিকেশন অথবা যে কোনো দোকান থেকেও রিচার্জ করাতে পারবেন। মাই sun direct অ্যাপ্লিকেশন থেকে রিচার্জের জন্য এই ভিডিওতে ক্লিক করে দেখতে পারেন। ভিডিওতে দেখানো সিস্টেমে রিচার্জ করুন এবং আপনার মান্থলি খরচ বাঁচান। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওর বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, প্রশ্নের উত্তর অবশ্যই পাবেন। কিন্তু যে বিষয়ে এই ভিডিওতে পরিষ্কারভাবে বোঝানো হয়েছে এমন বিষয়ে প্রশ্ন করবেন না, প্রয়োজনে ভিডিওটি আরেকবার দেখতে পারেন।